Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গত পরশু দিন একটা ভিডিওতে বলেছিলাম মামনদির কোনো ভিডিওর ব্যাপারে আমি আর কোনো থাকবো না বা কোনো রকম কোনো ভিডিও দেবো না, কারণ মামনদিকে কেউ বাজে কথা বললে সত্যি আমি অ্যাগ্রেসিভ হয়ে যাই। কারণ আজ চার থেকে পাঁচ বছর হয়ে গেল মামনদির রেগুলার ভিউয়ার্স। তো যাই হোক, তবুও একবার আসতে হলো, তার কারণ মানে মানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ভিউয়ার্স এরা যে কতটা নিচে নামতে পারে এবং এরা যে কতটা নিচু, তো সেটা না চুপচাপ আর কি নেওয়া যায় না। তো ধরো এটাই একটা ভিডিও বাধ্য হয়ে করছি, কারণ এরা এতটা মিথ্যাবাদী, এতটা জঘন্য এদের মানসিকতা। কোন ভিউয়ার্সরা মানে ভিউয়ার্সদেরকে মানে এদের অপমান, এদেরকে অপমান করলে এদের গায়ে লাগে। মানে আমি কালকে জাস্ট মামুনদির একটা ভিডিও দেখলাম, যেখানে মামুনদি বলছে যে মামুনদির মানে ব্লগ দেখে মামুনদিকে গালাগাল তো করছেই কমেন্ট বক্সে, পুপুকে মানে মামুনদির মেয়েকে তারা খুঁজে বার করছে ইনস্টাগ্রামে, ফেসবুকে, তাকে গিয়ে গালাগালি করছে। এরা মানুষ মনে করে নিজেদেরকে, এরা নিজেদেরকে সম্মানের যোগ্য মনে করে এইসব ভিউয়ার্সরা, এদের দু টাকার ভিউয়ার্সরা। আমিও বলছি আমিও বলছি এইসব ভিউয়ার্সদেরকে দু টাকার ভিউয়ার্স। এদের এদের জন্য আমাদের পয়সা রোজগার হয় না, আমাদের জন্য এরা এন্টারটেন হয়। এইসব ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা নাকি এই ধরনের নিম্ন মানসিকতার মেয়ে ছেলে এক একজন, যাদের নাকি নিজেদের ঘরে এরকম বস্তা ধারী মেয়ে থাকতে, ধারি ধারি ছেলে থাকতে, তারা অন্যের মেয়েকে খুঁজে বার করে টার্গেট করে না। মামন্দির এই একটা মানে তার বাড়িতে ভিউয়ার্সদের যেতে না করা, এই একটা কারণের জন্য তার মেয়েকে আজকে টার্গেট করা হচ্ছে না। তার মেয়েকে টার্গেট করা হয় আরও অনেক আগে থেকে। পুপু ঘরে শর্ট প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে, উপরে একটা ইনার পরে, সে তার বাড়িতে রয়েছে। সে ওই রকম ইনার আর হট প্যান্ট পরে রাস্তায় ঢলাতে বেড়ায় না, চড়াতে বেড়ায় না। একটা মেয়ে সন্তান বাড়িতে সে যে কোনোভাবে থাকতেই পারে, সব কিছু ঢেকে থাকে, এটুকুই হচ্ছে কথা। সে তার বাড়িতে তার নিজের মতো থাকতেই পারে। আজকে আমরা বাড়িতে কি পরে থাকবো সেটাও যদি ভিউয়ার্সরা ঠিক করে দেয়, তাহলে আমাদের আমরা কি আমরা আমাদের বাড়িতে আমাদের নিজেদের স্বাধীনভাবে থাকি। আমরা লোকের বাড়িতে গিয়ে নিজেদের মতো স্বাধীনভাবে থাকতে পারি না, কারণ সেটা লোকের বাড়ি। সেখানে আমাদেরকে দেখতে হয় আমরা কার সামনে আছি কি না আছি। আমরা বাইরে বেরোলে আমাদের সেরকম ড্রেস আপ পরে বেরোতে হয়, কারণ বাইরে পাঁচটা লোকের সামনে আমরা বেরোচ্ছি, তারা আমাদেরকে দেখছে, তারা এইসব ব্যাপারে আমাদেরকে নিয়ে জাজ করবে। কিন্তু আমরা নিজেদের বাড়িতে কখনোই সেটা ভাবি না বলে আমরা নিজেদের বাড়িতে স্বাধীনভাবে থাকি, কারণ আমরা আমাদের বাড়িতে নাইটি পরি বা শর্ট নাইটি পরি বা যাই পরি না কেন, আমরা আমাদের বাড়িতে পড়ছি, যেখানে আমার পড়ার অধিকার আছে। সেইখানেও কি ভিউয়ার্সরা ঠিক করে না দেবে নাকি? কিছু দু টাকার ভিউয়ার্স, কিছু দু টাকার ভিউয়ার্স বলেছি, প্রত্যেকে গায়ে মেখো না, ঠিক আছে? যারা খুব অপমানে লাগছে তাদের সারা মান সম্মান থাকলে তো তাদের অপমানে লাগবে। আমি অনেক দিন অনেক মানে যখন থেকে পুপু বড় হচ্ছে, বাড়িতে যখন থেকে সে এর ধরনের ইয়ে করে, তখন থেকেই মামন্দির মেয়েকে নিয়ে প্রচুর মানুষের হিংসা, প্রচুর মানুষের হিংসা। তা মাঝে মধ্যেই কমেন্টের মাধ্যমে তারা সেটা বোঝায়, তোমার মেয়ে কেন এইসব পরে থাকে, তোমার মেয়েকে তুমি বেশি উচ্ছন্নে পাঠিয়েছো, তার একমাত্র মেয়ে, সে কীভাবে রাখবে না। আমি তো এটাই বুঝি না যে আজকে আমার সন্তানকে আমি দেখে রাখবো যে আমার সন্তানকে আমি কিভাবে মানুষ করব। আমি নিজের সন্তানকে উচ্ছন্নে পাঠিয়ে দিয়ে লোকের সন্তানের ইয়েটা দেখতে যাব, সে কি ঘরে পড়ে রয়েছে, সে কিভাবে রাস্তায় চলাফেরা করছে, অথচ আমার সন্তানই হয়তো বাইরে গিয়ে কুকীর্তি করে আসছে, কুকর্ম করে আসছে, মানে হাফ ঢাকা হাত হাফ খোলা জামা কাপড় পরে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, অথচ আমার বাড়ির সন্তানটা সন্তান, পাশের বাড়ির মেয়েটা কি করলো, পাশের বাড়ির মেয়েটা বাড়িতে কিভাবে থাকে, পাশের বাড়ির মেয়েটা কার সঙ্গে কথা বললো, আমরা সেই দিকে দেখব। সব কটার বাড়িতে এক একটা করে ধেরে ধেরে ছেলে মেয়ে থাকতে প্রত্যেকে পুপুর সম্পর্কে গিয়ে অনেকেই এর আগেও কমেন্ট করতো, তোমার মেয়েকে কেন, তোমার মেয়ে কেন কাজ করে না, তোমার মেয়ে অসভ্য। কি দেখলি তোরা অসভ্যতার, তোরা পুপুর অসভ্যতার কি দেখলি? সে তার বাড়িতে সে যতটুকু অ্যাক্টিভিটি মামন্দি দেখায় তার বাড়িতে মায়ের সঙ্গে ছোট ছোটোখাটো কনভারসেশন, তাও পুপু সেরকম ভিডিওতে আসেই না। মামন্দি কোনো সময় যদি পুপুকে ধরে, কোনো সময় পুপু পড়াশোনা করছে বা কোনো সময় পুপু বেশিরভাগই পড়াশোনাটাই দেখায়, কোথাও যাচ্ছে সাজছে, এগুলোই মামন্দি জাস্ট কিছুটা ক্যাপচার করে। আর পুপু যখন বাইরে বেরোয় হয় চু মানে কুর্তি, আর না হলে প্যান্টের সঙ্গে টপ। এর বাইরে পুপু কোনোদিনও কোনো অসভ্যের মতন ড্রেস পরে বাইরে বেরোয় না। যেগুলো এত বড় বড় হিংসা করে পুপুকে এত বড় বড় ডায়লগ মারে না, তাদের বাড়ির ধেড়ে খোকাখুকিগুলো বরঞ্চ ওই ধরনের নোংরামি করে বেরোয় রাস্তায়। আসলে নিজেদের বাড়িরগুলোকে শাসন করতে পারে না তো, এই জন্য চলে এসছে মামন্দির মেয়েকে শাসন করতে। এটাই হচ্ছে কথা। কি বলেছিল মামন্দির মেয়ে? পোড়া পোড়া গন্ধ আসছে। এটাতে খারাপ এমন কি বলেছে, খারাপ এমন কি বলেছে? ঠিকই তো, কমেন্টের মধ্যে কি না তাদেরকে বলা হচ্ছে, সেই কমেন্টের ভিত্তিতে যদি মেয়েটা বলে থাকে পোড়া পোড়া গন্ধ ছাড়ছে, এটাতে খারাপ বা মেয়েটার দোষ কোথায়?
এখন তার মায়ের নামে দোষ দেওয়া হচ্ছে যে তার মায়ের জন্য নাকি তাকে বেছে নিয়ে গালাগালি করছে। মানে এগুলো শালা মানুষ, এগুলো শালা মস্তিষ্কের ঠিক আছে যেগুলো এরম ধরনের কথা বলে যে তোমার জন্য আজকে তোমার মেয়েকে গিয়ে সবাই গালাগালি করছে। আর যারা করছে আমি জানি না তারা কোন মানে কোন জায়গা থেকে তাদের জন্ম। সেই সব ভিউয়ার্সগুলো যারা নাকি পুপুকে খুঁজে বার করে তাকে খিস্তি করছে, তাকে নোংরা কথা বলছে, তাদের আসলেও বাপ মায়ের ঠিক আছে নাকি তাদের জাতের ঠিক আছে না তাদের জন্মের ঠিক আছে, আমি শুধু সেটা ভাবি। আজকে তার মা সোশ্যাল মিডিয়াতে রয়েছে, তার মা কোনো ভিউয়ার্সকে বলেছে আমার বাড়িতে আসবে না, তার জন্য তার মেয়েকে গিয়ে গালাগাল করছে, তার মেয়েকে খুঁজে নোংরা নোংরা কথা বলছে। এটা কি কোনো মানে কোনো এটা কোনো কথা, এর কোনো মানে আছে? রইল ভিউয়ার্সদের অপমান করার কথা। হ্যাঁ রে কানা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবকটাকে বলছি, যারা নাকি মামনদিকে এসে এই যে বলছিস যে সে ভিউয়ার্সদেরকে অপমান করেছে, ভিউয়ার্সদের অপমান মেনে নেবো না, জানা রে কানা, কানা চার অক্ষরের কানাগুলো জানা গিয়ে দেখ না, চিটিংবাজ যে নাকি তেরো লক্ষ টাকা তুললো ছেলের চিকিৎসার নাম করে, প্রতিদিন শর্ট ভিডিও বড় ভিডিও প্রত্যেকটা ভিডিওতে কিভাবে ভিউয়ার্সদেরকে নোংরা থেকে নোংরাভাবে অপমান করছে, যা গিয়ে প্রতিবাদ কর। তোদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, প্রতিবাদ করে দেখা ওই চিটিংবাজের এগেনস্টে যে নাকি প্রতিটা ভিডিও, শর্ট ভিডিও হোক বড় ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে শুরুতেই তোমার ভিউয়ার্সদের জন্য আমি ভিডিও দিতে পারি না, ভিউয়ার্সদের জন্য আমি আমার শরীর খারাপ দেখাতে পারি না, তোমাদের দেখার দরকার কি তোমাদের। এমনকি এমন একটা শর্ট ভিডিও করেছে ওর গায়ে ওড়না দেওয়া নিয়ে অনেক ভিউয়ার্সরা কমেন্ট করে যে তুমি এখন প্রেগনেন্ট কেন তুমি পেট ঢেকে থাকো না, সেটা নিয়েও জঘন্য থেকে জঘন্য ভাষায় ভিউয়ার্সদেরকে বলেছে। তখন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো কোথায় গিয়ে মুখ ঢোকায়? বড়দের পেছনে গিয়ে মুখ ঢুকিয়ে লুকিয়ে রাখিস নাকি তোরা? হুম, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে বলছি যাদের নাকি খুব গায়ে ফোসকা পড়েছে, মামন্দি কেন ভিউয়ার্সদের অপমান করেছে, যা একটাও তো কমেন্ট দেখি না সেখানে গিয়ে প্রতিবাদের ভিউয়ার্সদেরও, যেখানে নাকি ভিউয়ার্সদের এই ধরনের প্রত্যেকটা ভিডিওতে যেই ভিউয়ার্সদের টাকা নিয়ে নিজের ছেলের নাম করে ভিউয়ার্সদের থেকে টাকা নিয়ে এখন মানে মস্তি করছে, সেই ভিউয়ার্সগুলোকেও দেখি না একজনও গিয়ে ওই চিটিংবাজের ভিডিওতে কমেন্ট করেছে যে কেন তুমি এরকম করছো, কেন তুমি ভিউয়ার্সদেরকে অপমান করছো। না একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখি তাকে কিছু বলতে যে কেন তুই ভিউয়ার্সদেরকে এইভাবে অপমান করছিস। যদি মামন্দি ভিউয়ার্সদের পয়সায় খেয়ে থাকে তাহলে তো ওই চিটিংবাজও আজকে ছেলে শুধু ভিউয়ার্সদের পয়সায় খাচ্ছে না, ভিউয়ার্সদের পয়সা ফুটানি মারছে। মামন্দি কোনোদিনও কিউআর কোড দিয়ে বলেনি আমার এই অসুবিধা আমাকে টাকা দাও, তার কি আর বলবো। কিন্তু ওই চিটিংবাজ ছেলের অসুস্থতাকে বিক্রি করে লাখ লাখ টাকা ব্যাংকে ঢোকানোর পরে সে ভিউয়ার্সদেরকে প্রতিনিয়ত অপমান করে যাচ্ছে। যা না ক্ষমতা থাকলে গিয়ে তাকে বল, তাকে তার হয়ে ইয়ে করে দেখা। হ্যাঁ, নতুন বল, নতুন টপিক পেয়েছি। ওই চিটিংবাজকে নিয়ে ভিডিও করলে, চিটিংবাজ পুরনো হয়ে গেছে এখন, সুতরাং ওই চিটিংবাজকে নিয়ে ভিডিও করলে ভিউজ হয় না, কিন্তু মামন্দি হট টপিক ভাই, মামন্দিকে নিয়ে ভিডিও করলে বিশাল ভিউজ। কারণ এক বললাম যে ওই কিছু দু টাকার মাল আছে যেগুলোর নাকি বাড়িতে ওরকম এক একটা চড়ানি বা ছেলে মেয়ে জন্ম দিয়ে রেখেছে, রাস্তায় ছেড়ে দিয়েছে, কিন্তু যেহেতু দেখছে পুপু এত মানে প্যাম্পার্ড তার মা বাবার কাছে, একটা সন্তান, মানে মায়ের সঙ্গে তার বন্ডিংটাই আলাদা, সেই ঝোলে পুড়ে ছাই পুপুকে দেখে। মানে সিরিয়াসলি নতুন টপিক, মামন্দি মামন্দির ফ্যামিলি, তাদেরকে ছিঁড়ে খেতে হবে, ভিউয়ার্সদেরকে অপমান। শালা যেই দু টাকার ভিউয়ার্সদের শালা কোনো মান সম্মান নেই, তাদের আবার কিসের অপমান? তা অপমান তাদেরই হয় যাদের মান সম্মান থাকে। যে নাকি সাত সকালবেলা ছটার সময় মানে একটা বড় ক্রিয়েটারের বাড়িতে চলে যায়, বড় ভ্লগারের বাড়িতে চলে যায়, তার থোবড়া দেখিয়ে দুটো ভিউজ কামানোর জন্য, তাদের নিজেদের মান সম্মান আছে যে বিনা নিমন্ত্রণে কারোর বাড়ি আমি চলে যাচ্ছি বা বিনা ইনভিটেশনে আমি কারোর বাড়ি চলে যাচ্ছি, হ্যাঁ, তার মুখ দেখিয়ে দু চারটে ভিউজ কামানো বলে, তা তার সম্মান আছেটা কোথায় যে তার অপমানে লেগেছে? আর ওই যে বললাম, যদি অপমান করেও থাকে তাহলে এখনও ডেলিকার ডেলি ওই চিটিংবাজ দেয় নাকি নিজের বাচ্চার বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের নাম করে, বিএমটির নাম করে লাখ লাখ টাকা তুলে এখন সেই ভিউয়ার্সদের পয়সায় ফুটানি মারছে, ভিউয়ার্সদের থেকে তোলা, ভিউয়ার্সদের ভিউয়ার্সদের ঠকিয়ে তোলা পয়সাতে এখনও ফুটানি মারছে। সেও ডেলিকার ডেলি, এখনও ডেলিকার daily short video, broad video, প্রতিটা ভিডিওতে ভিউয়ার্সদেরকে চরম থেকে চরমতম অপমান করছে। যা সেগুলোর প্রতিবাদ কর, তাহলে বুঝবো যে তোদের মান সম্মান আছে, তোদের মান সম্মান আছে, তখন বুঝবো। এটা আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্স উভয়ের ক্ষেত্রেই বলা। তবে সেই সব ভিউয়ার্স যাদের নাকি মান সম্মান নেই, যাদের মান সম্মান নেই তারাই অপমানিত বোধ করেছে, ঠিক আছে, কারণ জানে তাদের মান সম্মান নেই, সেই জন্যই তাদের কথাটা, মামন্দির কথাটা গায়ে গিয়ে লেগেছে। আদার্স ভালো ভিউয়ার্সদের তো লাগেনি, আদার্স যারা ভিউয়ার্স তাদের তো লাগেনি। বলেছে সে আসতে হবে না, সে আসতে হবে না, তার প্রয়োজন মতো সে বলেছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কি বলবো, নতুন টপিক বা এই টপিক ছাড়লে তো ভিউজ টাকা কামানো যাবে না, ওই চিটিংবাজকে নিয়ে এখন ভিডিও করলে ভিউজ হয় না, সুতরাং চিটিংবাজকে নিয়ে প্রতিবাদ করে লাভ নেই। ও চিটিংবাজ অনেক দিন হয়ে গেছে, ওকে নিয়ে ভিডিও করলে আর ভিউজ ফিউজ আসবে না, মোটা ইনকাম আসবে না। মামন্দি হট টপিক, মামন্দিকে নিয়ে ভিডিও করো, এক মাসে একশো ডলার হয়ে যাবে। এই চিটিংবাজ কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো হচ্ছে এই ধরনের।
আর মামনদিকে একটা কথা আমি বলতে চাই, আজকে সত্যি আমার তোমাকে বলতে বাধ্য হচ্ছে, আজকে তোমার জন্য তোমার মেয়েটাকে এত অপমানিত হচ্ছে, তুমি কেন তুমি কেন পুপু যেখানে ওই কথাটা বলে তুমি কেন এডিট করে দিলে না, বা কেন তুমি এই সব কথা পুপুকে গিয়ে কি করছে না করছে সেগুলো কেন এসে তুমি ইউটিউবে বলতে বসলে? কেন আজকে তুমি প্রশাসনের দ্বারস্থ হচ্ছ না? মানছি আমরা তিলোত্তমা বিচার পাইনি, তা বলে তুমিও পাবে না। এটা যদি আগে থেকে ধরে নাও তাহলে কোনোদিনও বিচার পাবে না। আজকে তিলোত্তমার ক্ষেত্রে এখানে প্রচুর বড় বড় হাত আছে, বড় বড় হাত জড়িত আছে, সেই জন্য তার বিচার পেতে এত সময় লাগছে। কিন্তু তুমি যখন দেখছো যে তোমার মেয়েকে এই ধরনের আর ক্রাইম করা হচ্ছে, তোমার মেয়েকে আজকে তুমি সোশ্যাল মিডিয়া আছে কিন্তু তোমার মেয়েকে গিয়ে খিস্তি করছে, তোমার মেয়েকে গিয়ে গালাগালি করছে, সেই অ্যাকাউন্ট অ্যাকাউন্টগুলোর মেসেজগুলো নিয়ে তুমি সাইবার ক্রাইমে যেতে পারছো না? তুমি কেমন মা গো মামন্দি? আজকে আমি বলতে বাধ্য হলাম, আজকে আমি সত্যি তোমাকে বলতে বাধ্য হলাম, তুমি কেমন মা যে তোমার মেয়েকে অপমান করছে, তুমি সেটাও ইউটিউবে আছে বলতে, যাতে মেয়েটা আরও গালাগালি খায়, তোমাকে নিয়ে আরও দু চারটে মানুষের ভিডিও বেশি নেগেটিভ ভিডিও করে। কেন, কি দরকার তোমার এইভাবে ভিডিও করার? তুমি ডাইরেক্ট তোমার মেয়েকে যেই যে যেই যেই অ্যাকাউন্ট থেকে এইভাবে মানে মেন্টালি হ্যারাসমেন্ট করা হচ্ছে সেইগুলোর জাস্ট স্ক্রিনশট নাও, সেগুলোকে প্রিন্ট আউট করাও, নিয়ে চলে যাও সাইবার ক্রাইমে, মেয়েকে নিয়ে চলে যাও। তোমার মেয়েকে হ্যারাসমেন্ট করেছে, তোমার মেয়ে আজকে তো সোশ্যাল মিডিয়াতে নেই, সে তো তার পা দেখাতেও আসে না, সে তার বুক দেখাতেও আসে না, সে কোনো কিছুতেই থাকে না তোমার চ্যানেলে। জাস্ট তোমার চ্যানেলে তোমার ডেলি লাইফস্টাইলের মধ্যে তুমি তোমার মেয়েকে কিছুটা অংশ দেখাও, সে তো তোমার ভিডিওতে আসে না। তাহলে কেন তাকে তাকে যখন টেনে এই ধরনের নোংরা নোংরা ইয়ে করা হচ্ছে, একটা ক্রিয়েটার না হওয়া সত্ত্বেও যখন তাকে নিয়ে এত নোংরা নোংরা কথা এইসব কিছু ফালতু মানুষজন বলছে, তখন তুমি নিজে না এসে তুমি নিজে তাদের মুখে না লেগে চলে যাও না গিয়ে সেই কমেন্টগুলোকে নিয়ে বা সেই মেসেজগুলোকে নিয়ে একটা সাইবার ক্রাইমে গিয়ে একটা ইয়ে করো না। তুমি এসে বসে আবার সেইখানেই বলছো যেখানে নাকি তোমার মেয়েকে আরও সবাই নিয়ে বেশি বেশি করে কন্টেন্ট করবে। মানে তুমি আমি আমি জানি না তুমি কি কি চাও, মানে তোমার মেয়েকে কি এইভাবে লোকে গালাগালি করুক, তুমি কি এটা মজা পাচ্ছ? তুমি কাদের কাছে বিচার চাইতে বসেছো যেখানে নাকি, মানে আমি বুঝি না এটা কি কোর্ট, সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মটা কি কোর্ট যে তুমি এখানে বিচার চাইতে বসেছো তোমার মেয়ের সঙ্গে যা যা করেছে? এরা করবে বিচার? এরা যদি বিচার করতো তাহলে তোমার মেয়েকে এত খিস্তি কারা মেরেছে? তোমার মেয়ের অ্যাকাউন্ট খুঁজে খিস্তি তো এরাই মেরেছে, তাহলে এদের কাছে কি বিচার চাইছো তুমি? যারা ক্রাইম করেছে তাদের থেকে তুমি ক্রাইমের বিচার চাইছো? আমি সত্যি মামন্দি আমি তোমার এই জিনিসটা নিতে পারলাম না, আজকে আমিও নিতে পারলাম না।
ইউটিউবে এসে এই ধরনের ভিডিও না করে যাও, তোমার মেয়েকে যারা ডিস্টার্ব করছে, কারণ তোমার কেস পুলিশ নেবে, কারণ তোমার মেয়ে কোনো ক্রিয়েটার নয়। তোমার ডেলি লাইফস্টাইল ভ্লগে তোমার মেয়েকে মাঝে মধ্যে দেখা যায়, সেখানে তোমার সঙ্গে কোন ভিউয়ার্সের কি কথা হয়েছে না হয়েছে তার পরিপ্রেক্ষিতে তোমার মেয়েকে খুঁজে বার করে যেই ধরনের নোংরা থেকে নোংরা অ্যাটাক করা হচ্ছে, সেক্ষেত্রে তুমি তোমার মেয়েকে নিয়ে গিয়ে, তোমার হাজব্যান্ডকে নিয়ে গিয়ে ভিডিওগুলো এবং যে যে অ্যাকাউন্ট থেকে তোমার মেয়েকে এরকম ধরনের খিস্তি খাস্তা মেন্টালি টর্চার করা হচ্ছে সেগুলোর নামে সেগুলোর স্ক্রিনশট নিয়ে সেগুলোর প্রিন্ট আউট বের করে নিয়ে গিয়ে জাস্ট কেস করো, তুমি বিচার পাবে। তিলোত্তমা বিচার পায়নি বলে তুমি বিচার পাবে, এটা ভেবে তুমি চলে এসছো যে যারা ক্রাইম করেছে তাদের কাছে বিচার চাইতে। বা বাবা বাবা, তুমি কত ভালো মা। আমার মেয়েদেরকে নিয়ে হয়েছে, আমি গেছিলাম, কিন্তু সেখানে আমার দোষ ছিল, আমিও খিস্তি মেরে দিয়েছিলাম, কিন্তু তুমি তো এখানে খিস্তি মারোনি, আর মারলেও তুমি মেরেছো, তোমার মেয়েদেরকে কেন বিয়ে করা হবে? তুমি প্রথমত তো তুমি খিস্তি মারা তো দূরের কথা, তুমি তোমার পরিস্থিতির কথা বলেছো যে আমার বাড়িতে আসবে না, এটা কোনো ক্রাইম নয়। যখন তখন একটা লোকের বা একটা অচেনা মানুষের বাড়িতে গেলাম, এটাই বরঞ্চ এটা ক্রাইম যে না বলে কারোর বাড়িতে আমি আচমকা ভোর ছটায় গিয়ে উৎপাত করছি, সেখানে তুমি তা আসতে না করেছো, এটা কোনো ক্রাইম নয়। সুতরাং তুমি কোনো ক্রাইম করোনি, তুমি খুব ভালো করেই কেসটা করতে পারতে, কিন্তু তুমি সেটা না করে তুমি কি করছো, তুমি ইয়ে দিতে বসে গেছো, এই মানে ইয়ে চাইতে, কি যেন বলে, তোমার মেয়ের জন্য বিচার চাইতে এসেছো। কোথায়? যারা নাকি ক্রাইম করেছে তাদের কাছে তুমি এসছো বিচার চাইতে। কেন দুনিয়াতে আইন আদালত উঠে গেছে? সবাইকে কি ইউটিউবে এসেই বিচার চাইতে হবে গো? দেশে তো এখনো আইন কানুন আছে, দেশে এখনো সাইবার ক্রাইম আছে, কেন তুমি সাইবার ক্রাইমে গিয়ে বিচার চাইবে না? কেন তুমি পুলিশ স্টেশনে গিয়ে, তোমার লোকাল থানায় গিয়ে বিচার চাইবে না? আগে চেয়ে দেখো না কি হয়। সাইবার ক্রাইম থেকে ঠিক বের করবে কারা কারা তোমার মেয়েকে খিস্তি করেছে। ওয়াইটিতে এসছে বিচার চাইতে, মানে সিরিয়াসলি আমি এটা মামুনদি থেকে কোনোদিনও এক্সপেক্ট করিনি। অনেক দিন ধরে এটাও আমি কমেন্ট করেছি, আমি জানি না তুমি কমেন্ট দেখো কিনা, যদি দেখে থাকো তাহলে তো তোমার এটাও চোখে পড়ার কথা যে তুমি এগুলো স্ক্রিনশট নাও, নিয়ে প্রিন্ট আউট করাও, তুমি গিয়ে সাইবার ক্রাইমে কেস করো, সেটা তোমার চোখে পড়ে না। তুমি চলে এসছো মেয়ের বিচার চাইতে, যারা ক্রাইম করছে, যারা গালাগাল করছে তাদের কাছেই এসছো বিচার চাইতে। বা বাবা বাবা, তোমার কি বুদ্ধি! আজকে তো সত্যি আমিও বলছি তোমার জন্যই পুপুকে এত কথা শুনতে হচ্ছে।
জানি না, হয়তো বেশি ভাবছি বা বেশি ভালোবাসি বলে বেশি আমাদের গায়ে লাগছে যে পুপুকে এই ধরনের কথাবার্তা বলছে মানুষে, কিন্তু আমার মনে হয় মা হয়ে তোমার নিজেরই প্রোটেস্ট করা উচিত তোমার মেয়ের সঙ্গে যেই যে ঘটনাগুলো ঘটছে। এবং এখানে নয়, ওয়াইটিটা কোনো বিচারালয় নয় যেখানে বিচার চাইতে এসেছো। দেশে যে আইন কানুন আছে, যেখানে সাইবার ক্রাইম আছে, যেখানে নাকি এই ধরনের সোশ্যাল মিডিয়ার যে কোনো নোংরা কীর্তিকলাপের বদলে যেখানে গেলে মানুষ বিচার পায়, সেখানেই যাও, ঠিক আছে, সেখানেই যাও, এখনো সময় আছে, যাও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye, love you all.